এ ভাই কে লাগে কে লাগে মারছো কেন রে?
বুকা চুদা ছেলে, তুই ছোট ভাই বললি পকেটে টাকা রাখতে দেবি?
মারো না মারো না মারো না মারো না, মারো না মারো না মারো না।
এই শালা কাজকে মারি হেলবে একদম। এই কি করেছে জানিস? কি করেছে জানিস?
ঠিক আছে কি আছে বলো বলো বলো।
আমার বড় দশ হাজার টাকা ছিল, তার মধ্যে পাঁচ হাজার টাকা নিয়ে নিয়েছে।
আমি তো পাঁচ হাজার টাকা
এই আবার মিথ্যা কথা বলছিস মানে?
থাক থাক, আচ্ছা চলো চলো
মিথ্যা কথা বলছিস মানে? পাকামো কিসের অত? তোর বাড়ি থেকে ঢুকতে এসে দেখছি, আয়
তুই এবে বড় ভাই নাকি রে? ও একটা বোকা চোদা ছেলে।
চলো বাড়িতে। ছোট ভাই মার চাই না,
আয় তুই বাড়িতে আয়, তারপর দেখ।
আমরা জানি যে বোকা চোদা।
তুই তো আরো বেশি বড় বোকাচোদা রে।
আমি কেন বোকা চোদা?
ওর কাছে ছিল দশ হাজার টাকা, তুই পাঁচ হাজার টাকা নিয়েছিস।
তো পাঁচ হাজার টাকা আমি তো দশ হাজার টাকা নিবো
এই থাম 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 থাম, পাঁচ হাজার তুই কি করলি?
কেন? দেখতে পাচ্ছিস না আমার ড্রেস আপ? এই তো আমার দু হাজার টাকার ড্রেস আপ।
দেখো তিন হাজার টাকা আছে তো।
তিন হাজার টাকা এখনো আছে তো আমার আমার কাছে আছে।
এ আজকে
চলো ওটা পার্টি হবে, পার্টি পার্টি পার্টি।
কিসের পার্টি?
ছাব্বিশ তারিখ।
আজকে ছাব্বিশ তারিখ, সামনে happy New Year আসছে।
হ্যাঁ
হ্যাঁ তা তো এই কিন্তু আমার টাকা তোমার ও করতে পারবো না।
হ্যাঁ ভাই
না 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 না, আর সবাই সবাই দিবে।
আমি
কি দিবি?
আমি চাল দিব, আমি চাল দিব।
তেল মশলা যা লাগবে সব দিব ভাই।
সবজি দেবো, যা যা সবজি আমি দেবো, যা।
হ্যাঁ
কিসের? তুই সবজি দিবি? হ্যাঁ
আমি চাল।
আমি তেল মশলা, আমি তেল মশলা পানি টানি যা লাগবে সব দিব আমি।
তুই চাল। তোমাদের অল্প খরচ আর আমার বাকি তিন হাজার টাকা।
না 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 না, শুন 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 শুন,
আরে শুন ভাই, শুন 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 শুন,
কি
দেখ সবাই সব কিছু দিবে, তাহলে করতে হবে
সবাই সব কিছু দিচ্ছি আমি সব।
ও পারবো না, পারবো না,
সামনে আপনি।
আরে
না না না,
আমার টাকা যাবে,
ভাই শুন রে,
শুন শুন,
আমার টাকা। কি শুনবো আমি আবার?
সামনে আপনার পিকনিক করবে না?
আরে ভাই শুন, তিন হাজার টাকা আছে, সামনে তো পিকনিক আছে।
পিকনিক করবি বলছিস তাহলে?
হ্যাঁ পিকনিক তো করতে হবে, পার্টি আমি পার্টি।
হ্যাঁ
চিজ হবে একবারে।
এই থাম থাম থাম, এবার থাম থাম। তাহলে এক কাজ কর, খুব ড্যান্স হলো আমাদের, এবার বাড়িতে চল। যে তুই যে চাল ডাল যা দিবি, তেল তুই কি দিবি বলছিলি?
চাল
চাল দিবি, আর তুই তেল মশলা, আর তুই কি দিবি?
তেল মশলা পানি পানি যা থাকবে সব লিখবো রে।
সবজি দিবি। তো চল, আর আমি টাকাটা বাড়ি থেকে আনি গেছে, সব তেলে পাউটে দেখা হচ্ছে, পানির পাউটে, ঠিক আছে? চল দৌড়ে চল, আয় চল, বাড়ি চল, বাড়ি।
Run. The next day.
টাকা আমাকে রেডি করে রেখে দিলাম, ওরা পিকনিক করবে না নাকি? এবার এখন আসছে না কখন? এ চলে এসেছিস, বাহ ঠিক টাইমে এসেছিস। এখন এবার চলে যেতাম, কিন্তু কই তেল চাল কই সব এখন আসেনি কই?
আমি তেলে চলে এসেছি।
বাহ তেল কই নাপিস এখন আসেনি?
নাফিজ আসেনি গো, টাকা দেওয়ার ভাই পিকনিক করবে না ও।
তো চাল কোথায় পাবো?
এই চলে চল।
ও তুই কেন বে এখানে?
আবে তুই আসা বাদে তুই টাকা নিছিস না তাই বল।
টাকা টাকা এখানে পড়ে আছে, টেনশন কেন করছিস? টাকা টেনশন তোদের করতে হবে না, টাকা এখানে পড়ে আছে, তোরা সব। এই থাম, তুই কই বললি না তুই কেন এসেছিস?
আরে উনাকে চাল কে দিবে রে?
ও
কুচে মুখ করছে না
কথা বাদ দে, পিকনিকের কি কি আইটেম করবি ওগুলো আগে বল, আমি তো নতুন এসে জানি না বোকা চোদা।
হ্যাঁ বল, সবাই শুনুক।
ও ও থাম, বলছি তোকে, টেনশন করছিস কেন?
কি গো বাদ দে।
থাম থাম থাম, বলছি বলছি বলছি, ঠিক আছে? পিকনিকে তোদের আমাদের ব্যবস্থা সবকিছু বলবো, কিন্তু তার আগে তুই এক কাজ কর। এই নীরা বল, তুই যা মালপাতি আনলি সবগুলো তুই বাড়িতে আগে তাড়াতাড়ি রেখে আগে দৌড়ে তুই যা, ঠিক আছে? তুই এগুলো সব ভালো করে চাল টাল রেখে ভালো করে ভালো করে। তুই আগে তুই এটা মাথায় ধর, নাহলে তুই ভাত তুলতে পারবি না। ধর এটা ধর, হ্যাঁ ধর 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 ধর।
তুই রেখে গা, যা রেখে গেছে, সব ভালো করে বলছি, সব পিকনিকের সব গল্প, ঠিক আছে? ও তাহলে যাচ্ছে না, সব রাখতে দেয়, ঠিক আছে?
হ্যাঁ আরে ভাই ধর ধর মোবাইলটা ধর, আমি একটু মুইতে আসি মুইতে আসি বিরাট।
তো দেখবে যেটা বলছি মন দিয়ে শুন, ঠিক আছে? পিকনিক আমি সবসময় মুচ্ছা পাই নাকি ওরা, কিন্তু রাগে আমার মাথা জ্বলে গেল।
কত ভাই কাজ আসার টাইমে তো চল্লিশ পঞ্চাশ টাকা মুতলো।
বোকাচোদা ছেলে একটা, সবসময় বলে মুচ্ছা পাই। ও যা একবার যেটা বলছি মন দিয়ে শুন, ঠিক আছে? পিকনিক টেবিল আমাদের, ও না ওরা দুজন আসুক তাহলে একসাথে বলবো, একসাথে বলবো, ঠিক আছে?
ওরা আসুক দিয়ে একসাথে বলবে না রে এবার।
পিকনিকটা ভালো করে করতে হবে।
এই আপনি তো কোনটা গেল রে?
কি আমি তো কোথায় গেলো, মুততে গেলো, মুচ্ছার কোনো কাজ আছে বে?
আবার গেলে মুততে ও। হ্যাঁ আসার টাইমে তো মুতলো রে কুড়ি
মুততে গেল, কি বলবো, কিছু বলার না আমার। বাদ দে, ওসব কথা বাদ দেবে, যেটা বলছে মন দিয়ে শুন, ঠিক আছে? না আমি তো আসুক দিয়ে একসাথে বলবো নাকি? এ কি রে বোকা চোদা,
কে রে?
থাম থাম, এ বোকা চোদা বলে কাকা সব করেছিস রে।
আব্বাকে রে আব্বাকে।
আব্বাকে বোকা চোদা এই ধরি ধরি, হ্যাঁ
হ্যালো
চলো ওইদিকে আমরা একটু যাই, ওইদিকে বসে গিয়ে, ঠিক আছে? হ্যাঁ এই এখানে আয়, এখানে।
এখানে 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 এখানে
হ্যাঁ হ্যাঁ তোর তোর হ্যাঁ হ্যাঁ তোর আব্বাই ফোন করেছিল করেছিল হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ কথা, এ থাম, কথা বলছিস, তোর আব্বাকে ফোন করিস না, তোর আব্বাকে ফোন করিস না।
দিবি তো নাকি আবার ফোন করেছিল। ভাই দে মোবাইলটা দে, মোবাইলটা দে, মোবাইলটা দে, আব্বা ফোন করেছিল কথা বলবো।
কেন তোকে ব্যাপারটা তোকে বলছি, ঠিক আছে? তুই এখন ফোন করিস না, ঠিক আছে?
কেন আমি লাগাই না কি বলছিল দেখি না।
তুই থাম না, তোর আব্বাকে ফোন করিস না, তোকে যেটা বলছি তুই শোন, ঠিক আছে? মানে মেন বিষয় হলো তোর আব্বাকে ফোন করিস না, যদি ফোন করিস তুই তো তোকে পিকনিক করতেই দিবে না বাড়া।
দোষ দিচ্ছে আমরা তোর আব্বাকে।
এই না
দোষ মানে
দোষ না, দোষ দোষ দিইনি তোর আব্বাকে, দোষ দিইনি, টেনশন করিস না, ঠিক আছে?
ও
দোষ বুঝলাম
আমার কিন্তু সন্ধ্যা মনে হচ্ছে তোরা কিছু করেছিস।
এ ডোজ মানে অন্য ডোজ রে, তুই বুঝবি না, তুই ছোট
কিছু করেছিস?
না,
হ্যাঁ হ্যাঁ।
আছিস।
তো তুই যদি ফোন করিস তো তোর আব্বা তোকে পিকনিক করতে দিবে না, তোর ভালোর জন্য বলছি, তুই আব্বাকে ফোন করিস। এক কাজ কর, তুই আয় এখানে বস, তোকে দুটো কথা বলছি, ঠিক আছে? পাশায় ধুলে লেগে গেছে নাকি রে?
বস এখানে বসি।
থাম থাম, শুনে যেটা বলছি, ঠিক আছে? আর তুই আগে বলতে আব্বাকে তুই বুকা চোদা বলে রিসিভ করেছিস।
আরে বোকা চোদা বোকা চোদা বলে সেভ করবো কি বলে সেভ করবো?
কি কি বললি, কি বল?
বোকা চোদা একটা বোকা চোদা বলে সেভ করবো কি বলে সেভ করবো আমি?
কেন রে বুকা তোর আব্বা, তোর আব্বা বুকা চোদা?
তুই জানিস না তাই তেল কেনার লাগে পিকনিক গেলে টাকা চাচ্ছু, টাকা দেয়নি আমাকে, এমনি বোকা চোদা বলে সেভ করে গেছি আমি।
তাহলে ঠিক আছে, পিকনিকের লেগে টাকা দিছিল না তো, ওসব বাদ দেবে।
হ্যাঁ
যেটা বলছি এই ফিল্ডে তাহলে আমরা পিকনিকটা করবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ জবর ফিট আছে।
তার জন্য পিকনিক যেহেতু করতে হবে, তাহলে আমাদের মাল মশলা সব বাড়িতে রেখে এসেছিস তো তুই?
হ্যাঁ সব
যখন বলবো তখন যেন ঠিকঠাক নিয়ে চলে আসবি, ওকে? তাহলে এই ফিল্ডে পিকনিকটা ভালো হবে, বুঝতে পারলি তো? এখানে সবকিছু আইনে খাবার দাবার গেলে
তুই থাম থাম থাম, বক্স নেবি না?
বক্স, বক্সের টাকা আমার কাছে নাই।
হ্যাঁ
ও বাবা কি মাল, মাল তো ভালো, বাট ও কিন্তু দুটের টাকা ভাই আমি দিতে পারবো না, মাল বক্স দুটি আমি পারবো না।
শুন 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 শুন, বক্স টক্স বাদ দে, মালটা আগে লিয়ে আয়।
তা বললে হবে নাকি? বক্স মাল দুটি আনবো।
হাট। না না বক্স টাকা তোর কাছে
আরে থাম থাম, আমি যেটা বলছি, আচ্ছা আমি টাকা দিচ্ছি, আমি আমার আমি অত টাকা দিতে পারবো না, ঠিক আছে? মাল আনলে মাল আনলে, তোকে মালের টাকা দিচ্ছি তোকে।
মালের টাকা দে।
তা বললে হবে না, বক্স আনবো।
বক্স হবে না, বক্স
লাগবো না ভাড়া।
লাজবাতের টাকা দাও তুমি বাড়া, তুমি টাকা দাও এবার। কি তুই কি বলছিস বল?
মতে হোক সেই এনজয় করবো একবারে।
Full enjoy.
মদটা ঠিক আছে, তুমি একা তাহলে বক্সের টাকা তুমি দাও, আমি দেখো মদের টাকা দেখো দিচ্ছি।
অনেক কি
লেগে সে কড়া মারলিছে একবারে।
কড়া মালটা আনবি এবার তো একবারে এনজয় হবে।
আমি খাবো না, গান মারা গা।
কি তুই খাবি নে?
তুই খাস না যে আমরা খাবো যা।
আমি লাজবো।
তুই বাড়া, তুই তাহলে লাজ গা বাড়া, বোকা চোদা,
বিক্রি করলে সেলাই করলে বা আমরা খাবো।
বোকা চোদা তো বাড়া, বোকা চোদা ছিল একটা। সেটা ওটা কোনো ব্যাপার না, মেন বিষয় যেটা বলছি, ঠিক আছে? ও মদ আনুককে এবারে আচ্ছা থেকে এ দাদা ভাই মদ খা, মদ খা, তুই বক্স ভাত দে, বক্স এরপরে করবো ভাই, ট্রাই কর, ঠিক আছে? এ এ মদে টেনশনটা কর, মদে বেরোলা
এখন
দিব আচ্ছা থেকে।
ঠিক আছে, তাই হলো, যা তো।
কি করে খাবো, কি করে খাবো?
এই ঢালো।
এই তাহলে আনুক, ঠিক আছে? তাহলে এক কাজ করে, এই ব্যাপক রোদ লাগছে বে মুখে, আমরা চলো ওদিকে যে একটু বসি গে, মানে ওইদিকে ওখানে বাড়া ঠিক ছিলাম, চলো ওখানে যাই। হোল একটা ওদিকে থাম, ওদিকে এইদিকে না, এইদিকে এইদিকে কিসে লাগলো?
হ্যাঁ, দুটো।
ও পাশে দেখতে পারে, ঝুলে থাকলে ছেড়ে দে, ঝুলে ঝুলে থাকলে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, মা এদিকে চল ওদিকে বসি গে। কই ও আসতে মদ নিয়ে আসলে বা বলবি, হ্যাঁ।
It's the motherfucking D O double G.
So আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দেবে। অ্যান্ড হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু পরিপূর্ণ আমরা দিতে পারিনি, আরও শ্যুট ছিল বাট আসেনি, because মানে যারা আমাদের সঙ্গে ছিল নতুন তারা সময় দিতে পারলো না, তাদের অন্যান্য কাজ আছে। অ্যান্ড নেক্সট পার্ট আমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করব। সো এই পার্টটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর নতুন কেউ যদি থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? সো আবার নেক্সট কোনো নতুন ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতো এখানেই, বাই।